হ্যালো ভিউয়ার্স, সহবাসের পর শরীর দুর্বল অথবা শারীরিক পরিশ্রমের কারণে শরীর একদম ক্লান্ত দুর্বল লাগে। বিশেষ করে একবার সহবাস করার পর পরবর্তীতে আবার সহবাস করার জন্য শরীরে এনার্জি আসে না, শরীর সবসময় দুর্বল লাগে। শরীরে দুর্বলতা দূর করার জন্য, এনার্জি ফিরিয়ে আনার জন্য দুর্দান্ত কার্যকারী দুটি মেডিসিনের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করাবো। এই মেডিসিনটি খুবই পাওয়ারফুল মেডিসিন, শরীরের এনার্জি খুব দ্রুত ফিরিয়ে আনার জন্য খুবই ভালো কাজ করে। আজকের এই ভিডিওটি শুধুমাত্র বিবাহিত পুরুষ ভাইদের জন্য, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, দেখে শিখে রাখবেন, কাজে লাগবে। যারা সহবাস করার পর দুর্বল হয়ে যান অথবা শারীরিক পরিশ্রমের কারণে দুর্বল হয়ে যান, খুব দ্রুত আপনার শরীরে এনার্জি ফিরিয়ে দিবে যদি আপনি ভিডিওতে দেখানো দুটি মেডিসিন সেবন করতে পারেন। বিস্তারিত আলোচনা করব, তার আগে একটা কথা বলি, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি নিয়মিত এই চ্যানেলটির মাধ্যমে রোগ অনুযায়ী সঠিক ওষুধের নাম শেয়ার করে থাকি, আপনারা যেন ঘরে বসে প্রাথমিক চিকিৎসা নিতে পারেন, রোগ অনুযায়ী সঠিক ওষুধের নাম জানতে পারেন, সে আশা করে আমি আমার এই চ্যানেলটির মাধ্যমে সবসময় ভিডিও আপলোড করে থাকি। যাই হোক ভিউয়ার্স, বিস্তারিত আলোচনা করছি। শারীরিক সহবাস করার পর অনেক ক্ষেত্রে অনেক পুরুষ দুর্বল হয়ে যান। সে দুর্বলতাটা কিন্তু একবার সহবাস করার পর আরেকবার সহবাস করার মনে ইচ্ছা জাগে না। সেই ইচ্ছাকে জাগিয়ে তোলার জন্য আজকে আমি আপনাদের মাঝে যে দুটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি, খুবই চমৎকার কাজ করবে। এক কথায় বলতে গেলে আপনার ক্লান্ত শরীরকে চাঙ্গা করে দিবে ভিডিওতে দেখানো দুটি মেডিসিন, ব্যাক্সটাম গোল্ড, ইক্যাপ 400। আপনার শরীরের দুর্বলতার পাশাপাশি অন্যান্য রোগের জন্য কাজ করবে ইক্যাপ 400 এবং ব্যাক্সটাম গোল্ড। ইক্যাপ বিষয়ে আপনারা কম বেশি অনেকে জানেন, আমি আর ভিডিও বড় করছি না, কারণ ইক্যাপ বিষয়ে যদি বলতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তার সাথে ব্যাক্সটাম গোল্ড, এটি উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি মাল্টিভিটামিন ট্যাবলেট, বিভিন্ন ধরনের বিভিন্ন শরীরের দুর্বলতার জন্য বিশেষ উপকারী। আমি ভিডিও বড় করতে চাই না, আমার শুধুমাত্র একটাই কথা, আপনার দুর্বলতা কীভাবে দূর করবেন সেই বিষয়ে আমার মূল টপিক। এখন বলি আপনি কিভাবে সেবন করবেন, মনোযোগ দিয়ে নিয়মটা শুনবেন, তারপর ওষুধ সেবন করবেন। ১ নম্বর, ব্যাক্সটাম গোল্ড প্রতিদিন দুপুরে ভাত খাওয়ার পর একটি করে খাবেন, রাতে শোয়ার সময় ইক্যাপ 400 একটি করে খাবেন। এখন আপনার মন যতদিন চায় ততদিনই সেবন করতে পারবেন। লং টাইম নির্দিষ্ট মাত্রায় সেবন করলে শরীরের কোনো ক্ষতি নেই, নির্ভয়ে আপনারা সেবন করতে পারেন। অত্যন্ত পাওয়ারফুল আজকের এই ভিডিওতে দেখানো এই দুটি মেডিসিন সেবন করার কিছুদিনের মধ্যেই আপনি এর ফলাফল বুঝতে পারবেন।
শরীরের দুর্বলতা দূর করার জন্য বিশেষ বিশেষভাবে ভালো কাজ করে। আপনারা ভালো থাকুন সেই প্রত্যাশা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি আপনার ওষুধ বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আজকের এই চিকিৎসাটি যারা বিবাহিত তাদের জন্য আমার এই ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।